খাদেমুল কুরআন মডেল মাদ্রাসা, সাভারের ঐতিহ্যবাহী এই মাদ্রাসাটি আমরা প্রদর্শনে এসেছি কারি মোমিনটির পক্ষ থেকে। আমরা সরাসরি প্রিন্সিপাল স্যার কাছে যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি হুজুর, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার মাদ্রাসার একটু লোকেশনটা বলেন তো হুজুর।
আমাদের মাদ্রাসার নাম খাদেমুল কোরআন মডেল মাদ্রাসা, শিমুলতলা, জালেশ্বর, সাভার, ঢাকা। এটি সাভার স্ট্যান্ড থেকে কিছুটা উত্তর দিকে ইবনে সিনার পাশে,
ইবনে সিনা হাসপাতালের পাশে,
সিআরপির অপোজিট বলা যায়।
সিআরপি অপোজিটে। আলহামদুলিল্লাহ, আপনাদের খুব একটা মনোরম পরিবেশে আপনাদের প্রতিষ্ঠানটা, আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুক। হুজুর, এখানে কোন ক্লাস থেকে আছে কত পর্যন্ত?
আমাদের শিশু শ্রেণী ক্লাস প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত, ইবতেদায়ী বিভাগ, দাখিল বিভাগ, সাথে হিপস বিভাগ রয়েছে এবং
আচ্ছা, মেয়েদের ছেলেদের হেফজ উভয়।
উভয় এবং মেয়েদের আলাদা।
জি জি।
আর ইংলিশ ভার্সন রয়েছে, যেটা আর্লি 1 থেকে লেভেল 5 পর্যন্ত।
জি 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 জি। হুজুর, এখানে যারা হেফজে পড়বে তার পাশাপাশি কি বাংলা ইংলিশ পড়তে পারবে?
জি, যারা হিপস পড়বে তাদের পাশাপাশি জেনারেল পড়ার সুযোগ রয়েছে সাথে সাথে।
আচ্ছা আচ্ছা। তাহলে কয় বছরে হেফজটা কমপ্লিট হয় এখানে?
হিপস 3 বছর।
3 বছর। পাশাপাশি সে কোন ক্লাস পর্যন্ত উঠতে পারবে?
এটা সে যে ক্লাসে থাকে সে ক্লাসেই সে থাকবে, তার জেনারেল ক্লাসের কোনো ইয়ার লস হবে না।
আচ্ছা, মনে করেন এক ছেলে 5 পাস করে আসলো, হেফজে পড়বে এখন, তাহলে সে
5, 6, 7, 8-এর ভিতরেই সে হিপস সম্পন্ন করতে পারবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কিন্তু হুজুর আমরা জানি, দেখি অনেক মাদ্রাসাতে এরকম কওমি মাদ্রাসা ওরা বলে যে হাফেজি পড়তে গেলে আর অন্য কোনো পড়া পড়া যাবে না।
এতে সম্পূর্ণতা না, একটা সিস্টেম দেখা যাচ্ছে যে বাচ্চারা অনেক সময় সময় নষ্ট করে, গল্প করে, খেলাধুলা করে, সেখান থেকে কিছু সময় বাঁচায় মাত্র 1 ঘন্টা তারা জেনারেল করবে।
আচ্ছা আচ্ছা।
এটা নিয়েই দেখা যাচ্ছে তাদেরকে সামনে এগোনো সম্ভব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি জি। আর এমনিতে বিকেলে একটু খেলার পরিবেশ আছে না?
হ্যাঁ, বিকেলেও খেলাধুলা করবে, শুক্রবারে সকালে বাইরে যেয়ে খেলাধুলা করে এবং মাসে একবার বাচ্চাদেরকে একটা মিনি ট্যুরের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা আচ্ছা। জি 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 জি।
আর এমনি শিক্ষা সফর তো আছেই বাৎসরিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি জি। আর পাশাপাশি স্পোকেন ইংলিশ, হাত অ্যারাবিক, হাতের সুন্দর লেখা, আচ্ছা, বক্তৃতা প্রতিযোগিতা এরকম।
ইংলিশ, অ্যারাবিক, হাতে সুন্দর লেখা, এগুলো সবই আছে। বিভিন্ন রকমের প্রতিযোগিতায় আমরা অংশগ্রহণ করে থাকি।
জি
যেরকমের ফাউন্ডেশন যে প্রতিযোগিতা এই কিছুদিন আগে হলো, আমাদের প্রায় 5টা পুরস্কার পেয়েছে
জি জি জি। মাশাআল্লাহ, ইসলামিক ফাউন্ডেশন থেকে।
ইসলামিক ফাউন্ডেশন।
মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ কবুল করুক। জি জি জি। তো হুজুর, এখানে আপনার ভর্তির নিয়ম কানুনটা একটু বলবেন?
এখানে ভর্তি বাচ্চাদের প্লে থেকে ক্লাস 9 পর্যন্ত আমরা ভর্তি করে থাকি। তবে দাখিল বিভাগে যদি তার আগে রেজিস্ট্রেশন করা থাকে এটা সুবিধাজনক হয়।
জি জি।
আর আমাদের ভর্তির সিস্টেমটা তিন রকমের।
আচ্ছা জি জি।
একটা হলো অনাবাসিক, একটা ডে কেয়ার, একটা আবাসিক।
জি জি জি।
এটাই।
সবগুলি আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এইগুলো।
তো হুজুর এখানে আর ধরেন ওই আপনার, আচ্ছা হুজুর আপনার ঠিকানা মোবাইল নাম্বারটা একটু বলবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
ঠিকানা তো Shimultala, Jaleshwar, Savar, Dhaka. Mobile number 01686 102974।
মাশাআল্লাহ, আল্লাহ আপনার তৌফিক দান করুন। হুজুর আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ আব্দুল মতিন।
জি জি, হযরত মাওলানা আব্দুল মতিন সাহেব, আল্লাহ কবুল মঞ্জুর করুক।
আমিন
তো আমরা আপনাদের দোয়া করি আপনার প্রতিষ্ঠানটাকে আল্লাহ কবুল মঞ্জুর করুক। আমিন আমিন আমিন।
আমিন আমিন।
সবাই ভালো আছেন না আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানটাকে উত্তরোত্তর উন্নতি, অগ্রগতি, সমৃদ্ধির দিকে নিয়ে আসুক এই প্রত্যাশা রেখে শেষ করছি। Qari Momin টিভির পক্ষ থেকে সাভার, ঢাকা। আমিন।